দ্বিতীয়, আরামায়েশের কুরবানি। আমরা এখানে যারা আছি আমার সামনে, আপনারা তো সবাই কর্মী না? আপনার কি আজকের কর্মী না অনেক আগের কর্মী? রোকন হইতে অসুবিধা কোথায়? আমি মাঝখান দিয়ে অপ্রাসঙ্গিক একটা প্রশ্ন করলাম আর কি। আপনাদের রোকন হইতে অসুবিধা কোথায়? যোগ্যতা কম, যোগ্যতা কম নাকি আছে? যোগ্যতা আছে না নাই? আমি জিজ্ঞাসা করি, এখানে প্রায় তিনশো লোক আছে আমার সামনে। এই তিনশো লোক যদি আগামী ছয় মাসে যদি রোকন হয়, সুবর্ণচর কি একটা বিপ্লব হবে না হবে না? এই বিপ্লব কারা কারা চাই একটু হাতটা দেখান তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাতটা হাতটা হাতটা। আমার মিছিল দরকার না রোকন দরকার? আচ্ছা বলুন তো, এতগুলি লোক যদি এক হাতে শপথ নেয়, শয়তান কি পাগল হয়ে যাবে না যাবে না? ইবলিস পাগল হয়ে যাবে সুবর্ণচরে। আমি বলছিলাম আরামায়েশের কোরবানি। আমাদেরকে এক দুটো উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, ইয়া আবু বকর, আপনার একটা আমল আমাকে ভিক্ষা দেন, তবে নিশ্চিত হয়ে যাব আমি জান্নাতি হয়ে যাব। কয়টা কয়টা আমল? একটা। আবু বকর বললেন, ওমর, আপনি কোন আমলটা আমার কাছে চাচ্ছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমিরুল মুমিনিন, রাসূল যেদিন আপনাকে বলেছিল আমার যেদিন হুকুম হবে হিজরতের, আপনি আমার সঙ্গী হবেন, সাথী হবেন। চার মাস পর যখন হুকুম হলো, এক রাত রাসূলকে যেদিন ঘিরে ফেলেছিল, রাসূল সেখান থেকে কৌশলে বেরিয়ে আসলেন। আপনার দরজাতে যখন নক করলো, আপনি প্রস্তুতি সহকারে দাঁড়িয়ে থাকলেন। দরজা খুলে গেল। রাসূল জিজ্ঞাসা করেন, তো আপনি কতক্ষণ দাঁড়াইছেন এখানে? আপনি বলেছেন চার মাস আগের থেকে দাঁড়ানো আছি আমি এখানে। কারণ কেন বললেন? কারণ হলো কাফেররা আপনাকে ধাওয়া করবে, যেহেতু হিজরত আমি আমি সঙ্গী থাকবো, আমার দরজাতে আসি আপনি যখন দরজা নক করবেন, আমি ঘুম থেকে উঠতে উঠতে যদি কাফের আপনাকে ধরে ফেলে, আমার ঘরের সামনে যদি আপনাকে শহীদ করে দেয়, ওইটা আমি সহ্য করতে পারবো না। আমি দাঁড়িয়ে আছি যতদিন পর্যন্ত আপনি না আসতেন, আমার মৃত্যু পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকতাম।
আমরা কি এইরকম রাতের ঘুম হারাম করার মতো যোগ্যতা অর্জন করছি? আর একটা উদাহরণ দিই। পারস্যের অভিযান চলছে, মুসলমানদের সৈন্য সংখ্যা ষাট হাজার, কাফেরদের সৈন্য সংখ্যা লক্ষ লক্ষ। মুসলমানদের প্রথম আঘাতে তারা উপঘাত হয়ে গেল, এত বসছে যে তারা দাঁড়িয়ে থাকতে পারল না। নদী পার হয়ে ওপরে চলে গেল, নদীর উপর বোটটা ভেঙে দিল যাতে মুসলমানরা অতিক্রম করতে না পারে। আপাতত তারা বেঁচে গেল, বাকিরা প্রচুর লোক মারা গেছে। সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ফিল্ড কমান্ডারকে ডাকলেন, কি করবো পরামর্শ দাও। কেউ বললেন আমরা যেতে পারছি না, তারাও আসতে পারতেছে না, আমাদের অভিযান তো শেষ, কারণ নদী এত বেশি স্রোত, এত ঢেউ, ওই নদী পার হওয়া কারো পক্ষে সম্ভব না, সুতরাং মধ্যে চলে যাই। কেউ পরামর্শ দিলেন নদী একসময় শান্ত হবে, আমরা মেরামত করব, আমাদের অভিযান শেষ হলে আমরা রাজধানী দখল করার কথা, অভিযান আমাদের শেষ হলে নদী শান্ত হবে, ফুল মেরামত করে আমরা অভিযানে বের হবো, আমরা অপেক্ষা করি। কেউ পরামর্শ দিলেন আমরা এখানে অবস্থান করি আর মধ্যে খবর পাঠাই, আমিরুল মুমিনিন হযরত ওমর যে নির্দেশ করবেন তাই হবে। আরেকজন বললেন হে সাদ বিন আবি ওয়াক্কাস, আমরা আল্লাহ, নদী আল্লাহ, নদীর মধ্যে ঢেউ তাও আল্লাহ, স্রোত তাও আল্লাহ, এই স্রোত এই ঢেউ কেন আমাদের বাধা দিবে? আমরা তো অসৎ উদ্দেশ্যে বাইরে নেই, আমরা আল্লাহর দিন কায়েমের জন্য বাইরে হয়েছি, এটা বাধা দিবে কেন? আমার বুঝে আসে না। আমরা অভিযানে বের হয়ে যাই, মানে নদীর উপর দিয়ে চলে যাবো। বিষয়টা কি বৈজ্ঞানিক না অসম্ভব অস্বাভাবিক, কোনটা? সাদ বিন আবি ওয়াক্কাসের প্রস্তাবটা মাথায় লেগেছে যে ঠিক আছে, কারণ ওনার জীবনে এরকম ঘটনা আরো ঘটছে। উনি হযরত ওমরের চিঠি নিয়ে আফ্রিকার বাদশার কাছে যাচ্ছিলেন। আফ্রিকার বাদশাহ ওনাকে জঙ্গলের মধ্যে আটকে দিয়েছেন, আপনি আপনারা আজকে জঙ্গলে থাকুন, আগামীকাল আমাদের বর্ডার ক্রস করে ঢুকবেন। এর মানে কি? রাতে বাঘ ভালুক আপনাদের খাবে, আর দূত হত্যার কোনো অপরাধে আমরা আসামি হব না, সুতরাং আমাদের কাছে পর্যন্ত আপনার আসার দরকার হবে না। উনি আটকে দিলেন কোথায়? জঙ্গলে।
রাত যখন একটু গভীর হতে লাগলো, চারদিক থেকে হায়নারা, বাঘ, ভালুক, হিংস্র জানোয়াররা আওয়াজ দিয়ে আগে এসে লাগলো তাদেরকে খাওয়ার জন্য। সাদ বিন আবি ওয়াক্কাস অন্ধকার ঘন রাত, বনের মধ্যে দাঁড়িয়ে বললেন, ও বনের পশুরা, ও বনের জানোয়ারেরা, দেখো উমরের চিঠি, খলিফা উমরের চিঠি আফ্রিকার বাদশার কাছে লেখা, আমরা সেখানে যাচ্ছি। রাত্রে বাদশাহ আমাদেরকে জঙ্গল আটকায় দিয়েছে, যেতে পারি নাই, এই জঙ্গল আজকে আমাদের খালি করে দাও। এটা কি স্বাভাবিক? এটা কি স্বাভাবিক? ইতিহাস তৈরি হলো, বাঘেরা বাঘের সারিতে, হায়নারা হায়নার সারিতে, জানোয়াররা জানোয়ার সারিতে, সাপ বিচ্ছুরা তাদের সারিতে বন ছাড়ি চলে গেল, ওই এলাকা ছেড়ে চলে গেল। তারা নিরাপদে বনে ছিল। পরের দিন সকালবেলায় আফ্রিকার বাদশার কাছে তারা দূত হিসাবে গিয়ে প্রস্তাব দিল। ওইটা সাদ বিন আবি ওয়াক্কাসের মাথায় আসলো, আমরা যে কালকে যদি বের হই নদীর উপর দিয়া যাওয়ার মতো সেই ক্যাপাসিটি কি আমাদের আছে কিনা আমি রাত দেখব, তোমরা বিশ্রাম নাও, সকালে সিদ্ধান্ত হবে। গভীর রাত সাদ বিন আবি ওয়াক্কাস বের হলেন। এখানে যারা উপস্থিত ষাট হাজার সৈন্য, সবাই পরিশ্রান্ত, অনেকে আহত, কারণ এক বিশাল বাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে, সবাই ঘুমের প্রয়োজন ছিল। সাদ বিন আবি ওয়াক্কাস দেখলেন একজন সৈন্য নাই, একজন সাহাবী তাবিন নাই যাদের পিঠ বিছনার সাথে, সবাই আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে, রুকুতে আছে, সেজদায় পড়ে আছে। সাদ বিন আবি ওয়াক্কাস সকালবেলা বললেন, আমরা অভিযানে বের হব, পোল আছে, নদীর উপর পোল আছে, এখন কি সাঁতার দিয়ে যাবে? বর্ষাকার উপর রাখছেন, আমাদের কি ওই মানে বর্ষা আল্লাহর উপর আছে? না, নাই, বর্ষা নাই, আল্লাহর সাথে ওই মানে যোগাযোগ নাই। ওই তো রাত্রে গিয়ে দেখছেন যোগাযোগ আছে না নাই? আল্লাহর সাথে যোগাযোগ কানেকশন ভালো না খারাপ? ভালো। উনি বর্ষা করেছেন ওই জন্য যে এই বাহিনীকে নদী ডুবাইতে পারবে না, সাহস করবে না। সকালবেলা নদীর ওই পারে ফার্সি সৈন্যরা বসে আছে, মুসলমানদের গতিবিধি লক্ষ্য করতেছে। সকালবেলা যখন নদীর দিকে রওনা হলো, পারসিক সৈন্যরা চিন্তা করলো তারা নদীর দিকে আসে কেন দলবল নিয়ে। রওনা হয়েছেন এবং নদী পার হয়ে নদীর ওই পারে চলে গেছেন। পারসিক সৈন্যরা পালাই গেছে সব।
সেখানে যাইয়া সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, আমাদের কোনো সৈন্য হারালো কিনা? উত্তর আসলো না। আমাদের কোনো বাহন হারালো কিনা? উত্তর আসলো না। আমাদের কোনো সামান হারালো কিনা? উত্তর আসলো না। একজন আসি বলছি, ইয়া সাদ বিন আবি ওয়াক্কাস, আমার একটা বাটি হারাই গেছে। সাদ বিন আবি ওয়াক্কাস এটা অস্বীকার করলেন। যে নদী, যে স্রোত, যে ঢেউ আমাদের সৈন্যকে আটকাতে পারে নাই, আমাদের কোনো বাহনকে আটকাতে পারে নাই, আমাদের কোনো সামান আটকাতে পারে নাই, তোমার বাটি কি প্রয়োজন? এমন একটা বাতাস উঠলো, বাতাসের সাথে ওই বাটি এসে সাদ বিন আবি ওয়াক্কাসের হাতে চলে আসলো। ওই বাটিটাও নদীতে আটকাতে পারে নাই। যদি আমাদের সাথে আল্লাহর সাথে যদি এমন একটা কানেকশন থাকে, পাওয়ারের কানেকশন, তাহলে পৃথিবী আমাদের সামনে দাঁড়াতে পারবে না।